আব্বু, এই যে, এই যে, এই যে, আব্বু, আব্বু, এই যে বাবা। শ্রেয়াসের বয়স আজকে কত, 6 মাস হতে আর মাত্র 5 দিন বাকি। ও কিন্তু এই 2 দিন দেখছি গাল দিয়ে একটা শব্দ করছে, এই যে গাড়ি চালানোর মতো আর কি। বিশেষ করে, হ্যাঁ ওইভাবে, বিশেষ করে খাওয়াতে গেলে, যখন কিছু খাওয়াতে যাচ্ছি তখন এইভাবে মুখে এরকম ভুম ভুম করে সব খাবার একেবারে ফেলে দিচ্ছে। দেখেন কত সুন্দর। আব্বু করো। এটা ওর একটা চালাকি, যাতে না খেতে হয়। আব্বু এই যে, এই যে, এই যে, এরকম নাও, করো করো আব্বু।